আছেন? চলে আসলাম আজকে চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে সৌদি আরব রিয়াদে। আমি গাড়ি পার্কিং করে বসে রয়েছি, ডিউটি চলতেছে অলরেডি, ডিউটি চলাকালীন। এই গাছতলা, এটা হচ্ছে কফি শপ, হোটেল। এখানে যে কত সুন্দর গাছ। আর যারা যারা ফিরে আসেন সবাই লাইভে জয়েন করেন, আমার লাইভটা শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে আমার লাইভটা শেয়ার করে দিবেন, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। ভাইয়া, ভাই এবং বোনেরা, আমরা একটু বাইরে যাই, বাইরের পরিস্থিতি একটু দেখাই। এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে তরিক আবু বক্কর, তরিক আবু বক্কর আছে। এটার নাম কি আরবিতে কয় সিগা, মানে এটা হোটেল, কফি আর সব কিছু আছে। কত সুন্দর একটা গাছ, এই গাছগুলো এটা হচ্ছে গরমের সময় খুব একটা ভালো উপকার দেয়। পুরা রাস্তা গাছ। আর ওই সামনে হচ্ছে তরিক সালমান, এটা দিয়ে এয়ারপোর্ট যাওয়া যায়। আমার বাসা এখান থেকে বেশি দূরে না। ওই যে রোডের উপর অথিল মার্কেট, অথিল সুপার মার্কেট। সৌদির পরিবেশটা কত সুন্দর হবে। তাহলে সৌদির অবস্থা দুপুরের, দুপুর না এখন, এখন বাজে সকাল সাড়ে এগারোটা বাজে। ওই যে পুকুর থেকে গাড়ি নামে, আমি একটু ভিডিওটা জুম করে দেখাই। ওই যে ডালে থেকে নামতে আছে কুবরি দিয়া, মানে সৌদি আরবের ব্রিজ আছে, ব্রিজ এটা কুবরি, এটা আবু বকরের।